নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal Bangla. আপনারা অনেকেই এতক্ষণে জেনে গিয়েছেন তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করা হয়েছে চিকিৎসক নেতা শান্তনু সেন এবং তাজা নেতা বলে পৃথিবীতে পরিচিত ভাঙড়ের প্রাক্তন বিধায়ক, বর্তমানে পঞ্চায়েত সমিতির সদস্য আরাবুল ইসলামকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এটা অবশ্য আরাবুলের দ্বিতীয় ইনিংস। কলেজের অধ্যাপিকাকে খাবারের জগ ছুঁড়ে মারার ঘটনায় বিস্তর জল ঘোলা হয়েছিল একটা সময়। তখন বাধ্য হয়ে ছ বছরের জন্য বহিষ্কার করা হয়েছিল আরাবুলকে। যদিও রাজনৈতিক মহল বলে থাকে যে সেই বহিষ্কার ছিল লোক দেখানো একটা নাটক ছাড়া আর কিছুই না, কারণ নামেই সাসপেন্ড হয়েছিল তাজা নেতা আরাবুল ইসলাম। তাকে এলাকায় দলের সব রকম মিটিং মিছিলেই দেখা যেত, দলের সমস্ত রকম দায়িত্ব কাজ তিনি এলাকায় করছিলেন এবং বহাল তবিয়তে দেখা যেত তাকে। তাই সেই সময় কয়েক মাস বাদেই তার বহিষ্কারের সিদ্ধান্ত বাতিল হয়ে যায় হঠাৎ করে। আবার তিনি জেলেও যান। তার নিজের দলের সরকার থাকাকালীন, রাজ্যে তো এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস সরকার রয়েছে, এই সরকারের আমলেই আরাবুল ইসলামকে জেল খাটতে হয়েছে। আবার তিনি বিধানসভাতে টিকিট চেয়েও দল তাকে টিকিট দেয়নি। আর ওই আপনারা মিটার না স্কোয়ার ফুট কি সব বলেন নিন্দুকেরা, সেই চিকিৎসক নেতা শান্তনু সেনের এটা প্রথম ইনিংস। শান্তনুবাবু অবশ্য ভালোই ছিলেন, দলের মধ্যে বেশ রসে বসে ছিলেন তিনি। তার বিরুদ্ধে তার এলাকায় এবং চিকিৎসক মহলের রাজনীতিতে বহু বিতর্ক, বহু অভিযোগ তাকে কেন্দ্র করে হয়েছে, কিন্তু দল তার বিরুদ্ধে এর আগে কখনো ব্যবস্থা নেননি, মানে নেয়নি। এই যে স্কোয়ার ফুট সেন বলে তিনি এলাকায় বিখ্যাত বা রাজ্যেই বিখ্যাত, সেটা কি তৃণমূল কংগ্রেস জানে না যে কেন বলা হয় তাকে স্কোয়ার ফুট সেন? তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে এর আগে? দুলাল ব্যানার্জিকে আটকাতে শান্তনু সেনকে বরং সব রকম সাহায্য করেছে তৃণমূল কংগ্রেস। একজন কাউন্সিলর রাতারাতি প্রথম শ্রেণীর নেতা হয়ে গেলেন। কাউন্সিলর থেকে তিনি একদম সোজা পৌঁছে গেলেন দিল্লির রাজ্যসভায়, তিনি সাংসদ হলেন। নিজে কাউন্সিলর, সাংসদ, উনার স্ত্রী তিনিও কাউন্সিলর হলেন।
অভিযোগ, মেয়ে ডাক্তারি পরীক্ষায় অর্থাৎ ওই জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় অনেক পিছনের দিকে র্যাঙ্ক করেও তিনি আরজিকরের মতো সরকারি হাসপাতালে ডাক্তারি পড়ছেন। তার পেছনেও এই শাসক দলের সাংসদ হওয়া বা নেতা হওয়ার বেনিফিট তিনি পেয়েছেন। তাহলে কি এমন হলো তিনি হঠাৎ বেসুরো বাজতে শুরু করলেন? লোকেরা বলে যে তিনি দ্বিতীয়বার আবার সাংসদ হতে চেয়েছিলেন রাজ্যসভার, কিন্তু তাকে আর দ্বিতীয়বার সাংসদ করার সিদ্ধান্ত নেয়নি দল। পাশাপাশি তিনি দলেরই পৃথিবী বিখ্যাত দুই ডাক্তার নেতার বিরুদ্ধে যখন তখন যেখানে সেখানে মুখ খুলতে শুরু করেছিলেন। শুধু মুখ খুলছিলেন না, তাদের সাথে বিভিন্ন বিষয়ে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ছিলেন। এছাড়াও তার বিরুদ্ধে একাধিক অভিযোগ দলের শৃঙ্খলা রক্ষা কমিটির কাছে যে তিনি সাম্প্রতিক সময় অর্থাৎ বিশেষ করে আরজিকর ঘটনার পর থেকে তিনি দলের শৃঙ্খলা রক্ষা করছিলেন না। আরজিকর কাণ্ডে তার ভূমিকা যথেষ্ট অস্বস্তিতে ফেলেছিল তৃণমূল কংগ্রেসকে। আরজিকর কাণ্ড নিয়ে যখন তখন যেখানে সেখানে সন্দীপ ঘোষ থেকে শুরু করে বহু দলের অন্য চিকিৎসক, বিধায়ক, অন্য নেতা, মন্ত্রী এদের বিরুদ্ধে তিনি মুখ খুলছিলেন। আসলে তিনি দিকভ্রষ্ট হয়ে গিয়েছেন। কেন এরকম বলছে রাজনৈতিক মহল? তার কারণ উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেস করা চারটিখানি কথা না। সেই অজিতবাবুর আমল থেকে অর্থাৎ অজিত পাঁজার আমল থেকে উত্তর কলকাতায় তৃণমূল কংগ্রেস করা মানে কলজে জোর থাকতে হয়। শান্তনুবাবু বিগত কয়েকটা বছরে একটু পেছনে পড়ে গিয়েছিলেন, মানে তিনি ঠিক বুঝে উঠতে পারছিলেন না যে তিনি উত্তর কলকাতায় সাংসদের পক্ষ নেবেন নাকি বিধায়ক মন্ত্রী তার পক্ষ নেবেন। আবার বিধায়ক মন্ত্রী দুজন ছিলেন উত্তর কলকাতায়, এখন একজন, আরেকজন প্রয়াত হয়েছেন। এই এদের পক্ষ নেবেন নাকি মেয়র পরিষদ বিধায়ক তার সঙ্গে থাকবেন, নাকি আবার সাংবাদিক নেতা উত্তর কলকাতার সাংবাদিক নেতার সঙ্গে থাকবেন, এইটা ঠিক করে উঠতে পারছিলেন না। তার উপরে তো আছেই যে তিনি মাদার না পুত্র, কোন দিকে থাকবেন? মানে তৃণমূল কংগ্রেসে নিন্দুকেরা বলে বা সমালোচকরা বলে যে এই মুহূর্তে পরিষ্কার আড়াআড়ি দুটো ভাগ, একটা মাদার তৃণমূল আর একটা যুব তৃণমূল বা ওই ভাইপো তৃণমূল, এইসব বলে। এখন এই কোন দিকে উনি ঠিক থাকবেন, সাংসদের সাথে না বিধায়কের সাথে না বিধায়ক মন্ত্রীর সাথে না সাংবাদিকের সাথে, মানে সাংবাদিক নেতার সাথে, এইটা তার ঠিক করে উঠতে পারছিলেন না। পাশাপাশি কখনো মাদারে থাকছিলেন, কখনো ভাইপোতে থাকছিলেন, এটা দোলাচালের মধ্যে শান্তনুবাবু পড়ে গিয়েছিলেন। কারণ ওই দিকভ্রষ্ট হয়ে গেলে যেটা হয়, যখন তখন যেখানে সেখানে দলের বিরুদ্ধেই মুখ খুলছিলেন, যা কোপ পড়ল। আর আরাবুল, আরাবুলের বিষয়টা হচ্ছে, দেখুন আরাবুল একসময় বিধায়ক ছিল ভাঙড়ে, পরে বহিষ্কার হয়, আবার ফিরে আসে দলে, জেল খাটে, জেল থেকে ছাড়া পায়, এসে এলাকাতে অর্থাৎ ভাঙড় এলাকাতেই তো আরাবুলের রাজনীতির সীমাবদ্ধতা। এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে দলকেই উল্টে টাইট দিতে গিয়ে নিজে টাইট হয়ে গেছেন। দল তাকে ভাঙড়ে বিধানসভার টিকিট দেয়নি, পঞ্চায়েত সমিতির সদস্য করে রেখে দিয়েছে। উনি ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে বললেন, দলকে আমি শিক্ষা দেবো, দল আমায় জেল খাটিয়েছে, দল একসময় আমায় বহিষ্কার করেছে, আমি দলকেই শিক্ষা দেবো। এই যে দলকে শিক্ষা দিতে গিয়ে একটু প্যাচে পড়ে গেলেন আরাবুল ইসলাম। এক সময়কার একবারে বলা হয় যে বাঘে গরুতে জল খেত একসাথে আরাবুলের দাপটে ভাঙড় এলাকায়, সেই আরাবুল এখন পশ্চিম ক্যানিং বিধানসভার বিধায়ক, তার সঙ্গে লড়াইতে নেমেছিলেন দলের মধ্যে থেকে। দক্ষিণ পশ্চিম নাকি পশ্চিম ক্যানিং বিধানসভার যিনি বর্তমান বিধায়ক, এই মুহূর্তে তার খুঁটির জোর দলে আরাবুল ইসলামের থেকে কয়েকশো গুণ বেশি। কিন্তু সেটা আরাবুলকে কে বোঝাবে? আরাবুলের মাথায় সেটা ঢুকলো না। তিনি দলকে শিক্ষা দিতে গেছিলেন, দিতে গিয়ে আবার সেকেন্ড ইনিংস শুরু করলেন বহিষ্কারের। এখন তৃণমূল কংগ্রেসে বহিষ্কার বলতে রাজনৈতিক মহল ওই কাদের যেন মুরগি পোষা সঙ্গে তুলনা করে। এখন দেখার যে বহিষ্কার কতদিন থাকে, কারণ রাজনৈতিক মহলের একটাই দাবি যে তৃণমূল কংগ্রেসের দেওয়া নেওয়া ঠিক থাকলে ও বেশি দিন কেউ বহিষ্কার থাকে না, আবার দল ফিরিয়ে নেয়। সুতরাং এই আজকে বহিষ্কার হয়েছে, আবার দেখা যাবে যে দু তিন মাস বাদে বা আবার দুদিন তিন দিন পরেও এই নেতারা হঠাৎ করে ক্ষমা টমা চেয়ে, হ্যাঁ কাল থেকেই আমরা শৃঙ্খলা পরায়ণ হয়ে উঠব বলে যে কোনো মানে যেদিকটা পাল্লা ভারী সেদিকে ঝুঁকে পড়লেই দল হয়তো আবার পুনর্বিবেচনা করতেও পারে। সেটা তো আমরা বলতে পারবো না, সেটা তৃণমূল কংগ্রেস বলতে পারবে। আমরা যেটা দেখেছি অতীতে সেখান থেকে বলতে পারি যে এখন দেখার এই বহিষ্কার আগামী দিনে কতদিন অবধি জারি থাকে, কত দ্রুত আবার এই পৃথিবীর একমাত্র তাজা নেতা হিসাবে পরিচিত আরাবুল ইসলাম আর পৃথিবীর বিখ্যাত চিকিৎসক হিসেবে পরিচিত শান্তনু সেন আবার কবে দলে ফিরে আসেন সেই অপেক্ষায় আমরা থাকলাম। ভালো থাকবেন, নমস্কার।